স্বপ্নের ছোঁয়া ইন্টেরিয়র ডিজাইনের পক্ষ থেকে আমি মোহাম্মদ মমিনুল ইসলাম, সবাইকে আসসালামু আলাইকুম। আবারও কমপ্লিট একটি প্রজেক্টের ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে মেইন এন্ট্রি। মেইন এন্ট্রি দিয়ে ঢুকলে আমরা প্রথমে পাচ্ছি ডাইনিং রুম। তো এটা হচ্ছে ডাইনিং রুমের সিলিং।
এখানে সম্পূর্ণ কাজ করা হয়েছে ইঞ্জিনিয়ার ছাড়া, ডিজাইন ছাড়া। মোবাইল থেকে ছবি দেখে ছবির ডিজাইন পছন্দ করে আমরা এই ডিজাইনগুলো করেছি।
এটা হচ্ছে ডিনার ওগন। তো এই ডিনার ওগনগুলো আসলে উনি গ্যাপ গ্যাপ করে রেখেছিল, যার কারণে গ্যাপ অনুযায়ী আমাদের করতে হয়েছে। ওখানে কোনো প্রকার ডিজাইন করতে পারি নাই। তারপরে আমরা চলে আসলাম ফ্যামিলি লিভিং রুম। এটা হচ্ছে করিডোরের মতো একটা চিকন জায়গা ছিল, যার কারণে আমরা করিডোরের সিস্টেমের মতো একটি সিলিং করে দিয়েছি। এটা হচ্ছে টিভি ইউনিট ফ্যামিলি লিভিং রুমের। দুই পাশে আমরা চারকোল দিয়েছি, মাঝখানে মার্বেল কালার একটি বোর্ড দিয়েছি, দেওয়ার পরে সেখানে টিভির জায়গা। আর তার দুই সাইডে আমরা ক্যাবিনেটের মতো সিস্টেম করে দিয়েছি শোপিস টোপিস রাখার জন্য, যেগুলো প্রোফাইল গ্লাস পাল্লা দিয়ে করা হয়েছে। তারপর চলে আসলাম আমরা ড্রয়িং রুম। তো এটা হচ্ছে ড্রয়িং রুমের সিলিং। এখানে যে মালামালগুলো ব্যবহার করা হয়েছে সবই কিন্তু ভালো মানের মালামাল। গর্জন আহমেদের 12 mm প্লাইবোর্ড দিয়ে সিলিংগুলো করা হয়েছে। গর্জন প্লাই এবং কাঠ কালার ক্রাউন্টিক বোর্ড দিয়ে করা হয়েছে। আর পেন্টের যে কাজ করা হয়েছে, কাঠ কালার যে কাজগুলো, সেই কাজগুলো করা হয়েছে আমাদের লেকার পলিশ এবং সাদাগুলো, এগুলো হচ্ছে ডুকো পেন্ট, ক্যাঙ্গারু ডুকো পেন্ট। তো এটি মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের ওয়াল ক্যাবিনেট এটা। তো এখানে এই যে এটি হচ্ছে ড্রেসিং টেবিল, এটা হচ্ছে ওয়াল ক্যাবিনেট পাশেই। সাইডে আমরা চারকোল দিয়ে ডিজাইন করে দিয়েছি। এই হচ্ছে সিলিং। তারপরে আমরা চলে আসলাম বয় বেড, ওয়াল ক্যাবিনেট। সিলিংগুলো খুব একটা ডিজাইন করিনি, কাছাকাছি রুম, সবগুলো রুমের ডিজাইন একই কাছাকাছি ডিজাইন করা হয়েছে। এটা হচ্ছে চাইল্ড বেডের ওয়াল ক্যাবিনেট, মাঝখানে আমরা একটি বড় করে গ্লাস লাগিয়ে দিয়েছি, ড্রেসিং টেবিলের কাজ হবে।
ভিডিওটি স্পিড বাড়িয়ে দেওয়া হয়েছে, নইলে ভিডিওটি আরও লং ভিডিও হয়ে যেত। আমরা এখন চলে আসলাম কিচেন রুমে। কিচেন রুমে হালকা এক সাইড সিলিং করে দিয়েছি। এই হচ্ছে আমাদের কিচেন রুম। এগুলো হচ্ছে প্রোফাইল গ্লাস পাল্লা। মিডিল যে অংশটা সেটাতে প্রোফাইল গ্লাস পাল্লা দিয়েছি। এটা হচ্ছে নিচের অংশ। আমাদের কিচেনটা ছিল অনেক বড়, 3 সাইড এল you সিস্টেমে। তারপর চাইল্ড বেড আরেকটাতে আমরা চলে আসলাম। এটা হচ্ছে ওয়াল ক্যাবিনেট চাইল্ড বেডের। হালকা পাতলা টুকটাক কিছু কাজ বাকি ছিল, যার কারণে ফিনিশিং এখনো কমপ্লিট হয়েছিল না। তো এবার চলে আসলাম গেস্ট বেড। এটা হচ্ছে গেস্ট বেড। এখানে একটি বুক সেলফের মতো একটি ডিজাইন করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে ওয়াল ক্যাবিনেট। এখানে আমাদের কিছু কেবলের তারের কিছু ঝামেলা আছে, যেগুলো আমরা ভিতরে রেখে দিয়েছি এই ক্যাবিনেট করে। খোদা হাফেজ।